পাহাড়ি নারীদের পোশাকের ছবি, শিবিরের প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, বলছি বিস্তারিত। চাকসু নির্বাচনের প্রচারণা চালাতে পাহাড়িদের পোশাক পরা কয়েকজনের সঙ্গে নিজের ফেসবুক আইডিতে ছবি আপলোড করেছিলেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী জিহাদ হুসাইন। ছবির নিচে লেখা ছিল সম্প্রীতির বাংলাদেশ। সমালোচনার মুখে তিনি ছবিগুলো মুছে দেন এবং ক্ষমা চান। তবে তার এই পোস্টের কারণে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘিত হয়েছে বলে দাবি করেছেন বাম ধারার গণতান্ত্রিক ছাত্র জোট সমর্থিত বৈচিত্র্যের ঐক্য প্যানেলের প্রার্থীরা। বৈচিত্র্যের ঐক্য প্যানেলের প্রার্থীদের অভিযোগ, পাহাড়িদের যে পোশাক পরা ছবি দেওয়া হয়েছে তা নারীদের পোশাক। সেই পোশাক পরে ছবি তুলেছেন পুরুষেরা। এতে পাহাড়ি জনগোষ্ঠীর পোশাক ও সংস্কৃতি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। আজ শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে নির্বাচন কমিশনকে এ বিষয়ে বৈচিত্র্যের ঐক্য প্যানেলের পক্ষ থেকে লিখিত অভিযোগ দেওয়া হয়। বৈচিত্র্যের ঐক্য প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী ধ্রুব বড়ুয়া, জিএস প্রার্থী সুদর্শন চাকমা ও সহ সাধারণ সম্পাদক প্রার্থী জাকিরুল ইসলাম এই অভিযোগপত্রে সই করেন। এতে তারা বলেন, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক প্রার্থী জিহাদ হোসাইন শুক্রবার নিজের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে দুটি ছবি পোস্ট করেছেন। পোস্টে পাহাড়ি সংস্কৃতিকে বিকৃতভাবে উপস্থাপনা করা হয়েছে। এটি একটি সম্প্রদায়ের সংস্কৃতি অনুভূতিতে আঘাত আনে। এ ধরনের কাজ আচরণবিধির পাঁচের গ ও দশের ক ধারার লঙ্ঘন। পাশাপাশি শিবির সমর্থিত সম্প্রতি শিক্ষার্থীরা জোটের সাধারণ সম্পাদক প্রার্থীর বিরুদ্ধেও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ দেয় বৈচিত্র্যের ঐক্য প্যানেল। অভিযোগের বিষয়ে জানতে চাইলে শিবির সমর্থিত প্যানেলের সহ সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক প্রার্থী জিহাদ হোসেন বলেন, পাহাড়িদের পোশাক সম্পর্কে তার সম্পূর্ণ জানা ছিল না। তিনি ভিডিওর মাধ্যমে সম্প্রতি বার্তা দিতে চেয়েছিলেন, কিন্তু তার অজ্ঞতার কারণে বিষয়টি ভুলভাবে উপস্থাপিত হয়েছে। এই ঘটনায় ইতোমধ্যে তিনি ক্ষমা চেয়েছেন। পাশাপাশি জিএস প্রার্থী সাইদ বিন হাবিব জানিয়েছেন, তার এক জুনিয়র তাকে কয়েকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে সমাজবিজ্ঞান অনুষদে নিয়েছিল। তিনি ক্লাসে কোনো প্রচারণা চালাননি, প্রচারণা পত্র নিয়েও যাননি, আর কোনো ক্লাসে গিয়েছিল সেটিও তার মনে নেই। অভিযোগের বিষয়ে নির্বাচনের প্রধান কমিশনার অধ্যাপক মনির উদ্দিন বলেন, শিক্ষার্থীদের কাছ থেকে আমরা অভিযোগ পেয়েছি। এ বিষয়ে আমাদের আচরণবিধি কমিটির পরিচালক নির্বাচন কমিশনার অধ্যাপক আমির মোহাম্মদ নজরুল্লাহ সঙ্গে কথা বলেছি। তিনি বিষয়টি খতিয়ে দেখছেন। আশা করি অভিযোগকারীরা এর সুফল পাবেন।
আপনারা দেখছেন C N W news T V.